জহুরুল তানভীরের বিরুদ্ধে গুজব ও মিথ্যা অভিযোগ এনে মানব মানববন্ধন করার প্রতিবাদে এখন বিক্ষোভ মিছিল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্ষোভে অংশগ্রহণ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতা এবং সাধারণ শিক্ষার্থীরা।
রাজপথ ছাড়ি নাই, তানভীর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলবে আগুন ঘরে ঘরে, তানভীর ভাইয়ের কিছু হলে direct action, direct action, direct action, চলবে আগুন ঘরে ঘরে, তানভীর ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, direct action, direct action, direct action, direct action, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, জনতা জনতা, জনতা জনতা, direct action, direct action, direct action, direct action, চলবে আগুন ঘরে ঘরে, তানভীর ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, তানভীর ভাইয়ের কিছু হলে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
জহুরুল তানভীর কি আসছে? জহুরুল তানভীর কি রাজপথে ছিল? জহুরুল তানভীর কি রাজপথে থাকবে? ওরে জহুরুল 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 জহুরুল। অ্যাকশন কি হবে? সন্ত্রাসের বিরুদ্ধে অ্যাকশন কি হবে? দালালের বিরুদ্ধে অ্যাকশন কি হবে? Action to action, direct action, direct action, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এ খোলাইকে ছাত্র সমাজ আছে, খোলাইকে ছাত্র সমাজ থাকবে, খোলাইকে ছাত্র সমাজ থাকবে। Action to action, direct action, Tanvir ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action, direct action, Tanvir ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। তানভীর ভাই কি আছে? তানভীর ভাই কি ছিল? তানভীর ভাই কি রাজপথে থাকবে? Action to action, Tanvir ভাইয়ের অ্যাকশন।
বন্ধুরা, আপনারা লাইভটি দেখছেন। ইতিমধ্যে দীর্ঘ পথ এভাবে আন্দোলনের মাধ্যমে চলছে। জহুরুল হক, জহুরুল তানভীরের পক্ষে।
আগুন জ্বালো। সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। সন্ত্রাসীদের বিরুদ্ধে তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ভাই চেন করে ঘুরাই দাও, ভাই চেন করে
চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই,
তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সহযোগিতা প্লিজ, আপনারা একটু গোল করে দাঁড়াবেন। না না, উপরে যাওয়া লাগবে না, উপরে না, সামনে।
ভাই সবাই গোলে দাঁড়ান। এই পিছনে তো সবাই সামনে আসেন, পিছনে তো সবাই সামনে আসেন। ভাই পিছনে কেউ থাকবে না, সবাই সামনে আসেন, গোল করবো, সামনে আসেন, গোলে দাঁড়াবো। ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন,
ভাই সামনে আসি, সবাই গোলে দাঁড়াবো।
ভাই সামনে আসি, ভাই সবাই সামনে আসি। ভাই সবাই নিয়ে সবাই নিয়ে ঘুরে দাও।
ভাই বড়
বড় হয়ে বলবি, বড় হয়ে বলবি, সবাই একটু বড় হয়ে বলবি। ভাই সবাই এক জায়গায় না দাঁড়ায়, এক জায়গায় না দাঁড়ায়, বড় হয়ে বলবি। বড় হবে, বড় হবে ভাই, বড় করবো, হাত বড় করবো, হাতে হাত ধরবো, হাতে হাত ধরে বড় করবো ভাই, হাতে হাত ধরে বড় করবো। হাতে হাত ধরে বড় করবো, হাতে হাত হাতে হাত ধরে, হাতে হাত ধরে বড় করবো। ব্যানারের সামনে থেকে সবাই সরে যাই, ব্যানারের সামনে থেকে সরে যাই। ভাই সবাই হাতে হাত ধরে গোল হয়। ভাই ব্যানারটা একটু ক্লিয়ার করে ভাই,
ভাই একটু পাশে
ভাই সবাই গোল হয়। ভাই ব্যানারটা একটু জায়গা করবেন,
ভাই।
বড় করো, বড় করো ভাই। নিউজ সাংবাদিক স্যার, এখানে কেউ থাকবেন না সাইডে।
এ কলাই কি ছাত্র সমাজ আছে?